হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের শীতের জন্য বেস্ট তিনটি ক্রিম সম্পর্কে জানাবো। এই ক্রিমগুলোর মধ্যে কোন ক্রিমটা সব থেকে বেশি ভালো হবে, তাছাড়া এই ক্রিমগুলোর দাম বর্তমানে বাংলাদেশে কত রয়েছে, সেই সকল বিষয় নিয়ে আমাদের আজকের এই ফুল ভিডিও। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে কসমেটিক ধরনের যে কোনো প্রোডাক্টের রিভিউ করা হয়। তাছাড়া এই প্রোডাক্ট থেকে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। তাছাড়া আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে এই প্রোডাক্টগুলো অরিজিনাল। তাছাড়া আপনি যখন প্রোডাক্টগুলো হাতে নেবেন অবশ্যই চেক করে, ভালো মতো চেক করে তারপরে নেবেন। আর কোনো প্রোডাক্ট নিতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের চ্যানেলে ভিডিওগুলো যারা নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই দেখছেন যে আমাদের চ্যানেলে কয়েকদিন ধরেই মানে ভিডিও দেওয়া হয় না, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো এই জন্য কয়েকদিন ধরে নিয়মিত ভিডিও দেওয়া হয় না। তো এখন থেকে নিয়মিত ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা আমরা চলে যাই মূল ভিডিওতে। টপ লিস্টের তিন নম্বরে রয়েছে ponds super light gel. এই জেলটা শীতে কিংবা গরমে সব ঋতুতেই এটা ব্যবহারযোগ্য। এই জেলের স্ট্রাকচার খুবই হালকা, তাই এটা মসৃণভাবে মিশে যায় এবং ত্বক ভারী লাগে না। এতে রয়েছে হায়ালুরোনিক অ্যাসিড, যা ত্বকে গভীরভাবে আর্দ্রতা রাখে এবং ত্বকে সারাদিন হাইড্রেট রাখে, এবং রয়েছে ভিটামিন ই, যা ত্বকের জন্য খুবই উপকারী, সূর্যের ক্ষতিকর প্রভাব এবং দূষণ থেকে রক্ষা করে। তাছাড়া এটা ব্যবহার ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা ফুটে ওঠে। জেলটি নিয়মিত ব্যবহারে ত্বক জেলটি নিয়মিত ব্যবহারে ত্বক কোমল ও মসৃণ হয়। এর সাথে সাথে ময়শ্চারাইজিং ব্যালেন্স ঠিক রাখে এবং আপনি পেয়ে যান স্মুথ ও গ্লোয়িং ত্বক। আর এই জেলটি বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে একশো মিলিটা তিনশো আশি টাকা আর পঞ্চাশ মিলিটা পাওয়া যাচ্ছে দুইশো টাকার আশেপাশে। দুই নম্বর পজিশনে রয়েছে Dove beauty cream. ত্বক নরম এবং কোমল রাখে, এটি সারাদিন ত্বককে উজ্জ্বল রাখে। তাছাড়া এটি ব্যবহারের ফলে ত্বক গভীরভাবে হাইড্রেশন দেয় এবং সূক্ষ্মভাবে সুগন্ধযুক্ত রাখে।
তবে ক্রিমটা ততটা এমন চাহিদা নয় মার্কেটে, কারণ এটার দাম অতিরিক্ত হয়ে গেছে বর্তমানে। যে ক্রিমটা অনুযায়ী এই ক্রিমটা বর্তমানে পঁচাত্তর মিলিটা পাওয়া যাচ্ছে তিনশো বিশ টাকার আশেপাশে, যেটা বাংলাদেশে খুবই দাম হয়ে যায় বর্তমানে।
তো আমাদের এক নম্বর পজিশনে রয়েছে জাতীয় ক্রিম, যাকে বলা যায় Nivea soft cream. ক্রিমটি বর্তমানে কিন্তু মার্কেটে অনেক চাহিদা রয়েছে। তবে এতটা চাহিদা থাকার কারণ কি? তো নাম্বার ওয়ানে রয়েছে এটা স্কিনটাকে ত্বকের ভিতরে গিয়ে ময়শ্চারাইজিং করে থাকে। দুই নম্বরে যেমন রয়েছে এটা প্রতিদিন ব্যবহারে ত্বক রাখে নরম ও কোমল। তৃতীয় নম্বরে রয়েছে অনন্য যে কোনো ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করলে যেমন স্কিনটা অনেকটাই কালো কালো ভাব দেখা যায়, Nivea soft ব্যবহারের ফলে কিন্তু এই সমস্যাটা দেখা যায় না। তবে Nivea soft ব্যবহারের ফলে ত্বক কিন্তু ব্রাইটিং ও গ্লেজিং হয়। আর এই ক্রিমটির দামও কিন্তু বর্তমানে বাজেটের মধ্যে রয়েছে বাংলাদেশে বর্তমানে, যেটা পঞ্চাশ মিলিটা সেটা রয়েছে বর্তমানে দুইশো দশ টাকা দুইশো বিশ টাকার আশেপাশে। আর যেটা একশো মিলিটা ওটা রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকার আশেপাশে, এভাবে রয়েছে দাম। তবে এই ক্রিমটা কিন্তু বাজেটের মধ্যে রয়েছে, যেমন অন্য অন্য যে ব্র্যান্ডের ক্রিমগুলো এগুলোর কিন্তু দাম কিন্তু অনেকটা হাই রেটের মধ্যে রয়েছে।
তো বন্ধুরা, আমাদের এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যাদের একটু হলেও কাজে লেগেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।